বন্ধুরা, কলকাতা হাইকোর্ট ক্লাবের নির্বাচনে উঠল গেরুয়া ঝড়। সোমবার প্রকাশিত ফলাফলে দেখা যায় বিজেপি সমর্থিত ন্যাশনালিস্ট প্যানেলের প্রার্থীরা নির্বাচনে দুরন্ত ফলাফল করেছেন এবং শুধু তাই নয়, ন্যাশনালিস্ট প্যানেলের দশজন প্রার্থীর মধ্যে সাতজনই জয়ী হয়েছেন। আপনাদের জানিয়ে রাখি, আগামী বছরই রাজ্যে বিধানসভা নির্বাচন, পালা বদলের নির্বাচন, মুখ্যমন্ত্রী চেঞ্জ হওয়ার নির্বাচন, দল পরিবর্তন হওয়ার নির্বাচন। সেই নির্বাচনের আবহে যেখানে রাজনৈতিক ক্ষেত্র বর্তমান সময়ে সরগরম হয়ে রয়েছে, সেই আবহে কলকাতা হাইকোর্টের আইনজীবীদের মর্যাদাপূর্ণ এই ক্লাব নির্বাচন ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে, যেখানে বিজেপি সমর্থিত প্রার্থীরা দাপট দেখিয়েছেন। আপনাদের জানিয়ে রাখি, এই নির্বাচনে ন্যাশনালিস্ট প্যানেলে জয়ী প্রার্থীদের অভিনন্দন জানিয়ে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার নেট মাধ্যমে লিখেছেন যে কলকাতা হাইকোর্ট ক্লাব নির্বাচনে দশটি আসনের মধ্যে সাতটি আসনেই বিজয়ী হয়েছেন ভারতীয় জনতা পার্টি। পশ্চিমবঙ্গ সমর্থিত প্রার্থীরা, তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং গৌরিক অভিনন্দন। বিজয়ীদের আগামী দিন হোক সাফল্য এবং সম্মানে পরিপূর্ণ। এছাড়াও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন যে কলকাতা হাইকোর্ট ক্লাবের নির্বাচনে ভারতীয় জনতা পার্টির লিগ্যাল সেল সমর্থিত জাতীয়তাবাদী প্যানেলের জয়ী প্রার্থীদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। জাতীয়তাবাদী প্যানেলের দশজন প্রার্থীর মধ্যে সাতজন জয়লাভ করেছেন। তিনি আরও জানান যে এই ফলাফল আইনজীবীদের পেশাদারিত্ব এবং জাতীয়তাবাদের অটুট চেতনার বিজয়। আমি সদস্যদের এই প্রার্থীদের প্রতি বিশ্বাস রাখার জন্য ধন্যবাদ জানাই। আশা করি যে আইনজীবীদের কল্যাণার্থে এবং বারের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে ও পশ্চিমবঙ্গের ন্যায় বিচারের কণ্ঠকে শক্তিশালী করার জন্য এই দল অক্লান্ত পরিশ্রম করবে এবং সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, রিয়াকশন টেক লিখে জানান এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।